ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যা চলে গেছে তা বারবার মনে করো না, তা নিয়ে ভাবো না। তা নিয়ে ভাবলে তোমার মন উদাস হয়ে যাবে। লোককে বলে কী লাভ হবে? তোমার সঙ্গে কি হয়েছে তা অপরকে বলে কিছু লাভ হবে না। তোমার মনের ব্যথা যত তুমি লোককে বলবে ততই তোমার দুঃখ হবে। সেই জন্য তোমার কঠিন সময়ে নিজে নিজেকে মজবুতের সঙ্গে ধরে রাখো। যে কথা মনে করলে তোমার দুঃখ হয় তা তুমি কেন মনে করো? তুমি কোনো কথাকেই ভুলতেই চাও না। আমি চাই তুমি সেই সব পুরনো কথা ভুলে যাও যা তোমাকে হায়রান করে। বাচ্চা, তুমি বিশ্বাস রাখো আমার উপর। সব জিনিসকে ঠিক হতে সময় লাগে। তুমি ধৈর্য রেখে নিজের কর্ম করে যাও। আমি তোমাকে দেব, আমি তোমাকে সব কিছু দেব। সময় পরিবর্তন হবে। যে জিনিস তোমার জীবনে নেই তা আমি পূরণ করব অনেক তাড়াতাড়ি। তুমি যা আমাকে চেয়েছ তা আমি অবশ্যই তোমাকে দেব, কারণ তুমি যা চেয়েছ ওতে শুধু খুশি লুকিয়ে আছে। আর তুমি সব সময় অপরের জন্য আমার কাছে প্রার্থনা করো নিঃস্বার্থভাবে, আর তো আমি তোমার প্রার্থনা কেন শুনব না? তুমি চিন্তা করো না, আমি সব দেব তোমাকে, সব কিছু দেব আর সব কিছু ঠিকও করে দেব। ব্যাস, তুমি চিন্তা করো না। বাচ্চা, এই কথা তুমি মন দিয়ে শোনো আর বোঝো। এখন আমি স্বয়ং তোমার কাজ পূরণ করতে যাচ্ছি। যে কাজ তোমার এতদিন বন্ধ হয়েছিল তা এখন পূরণ হবে। তুমি এখন নিজের সব চিন্তা ত্যাগ করো, কারণ এখন আমি তোমার জীবনের সব হায়রানকে শেষ করতে যাচ্ছি। জানি যে এখন তুমি কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ আর তোমার জীবনে কি চলছে। আমি দেখছি কিছুদিন আগে যা তোমার সঙ্গে হয়েছে আর তুমি কত উদাস হয়ে আছো। আমি সেখানে ছিলাম, সেখানে লোক তোমাকে কিছু বলেছিল আর তুমি চুপ করেছিলে। তোমার কোনো ভুল ছিল না, তোমাকে সবার কথা শুনতে হয়েছে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি তো এদিক ওদিক ঘুরতে থাকা ফকির। তোমার দরজার কাছে আমি কোনো না কোনো রূপে আসব। আমি তোমার সাঁই, তোমাকে সব খারাপ নজর থেকে বাঁচাবো, তোমাকে সব সময় সামলে রাখবো। তোমার যে হায়রান আছে, আর্থিক হায়রান, স্বাস্থ্য বিষয়ক হায়রান, আমি সব ঠিক করে দেব। আমি তোমার সাঁই, আমি তোমাকে প্রত্যেক খারাপ নজর থেকে বাঁচাবো। বাচ্চা, আমি সব সময় সঠিক রাস্তা দেখাই। তোমার অনেক তাড়াতাড়ি অনেক ভালো দিন আসবে। আর বাচ্চা, তুমি কেন কাঁদো? যা হয়ে গেছে তা ভুলে নতুন কিছু শুরু করো। একটি রাস্তা বন্ধ হওয়ার আগে আমি 10টি রাস্তা বানিয়ে দিই। আর মনে রাখবে, যার কেউ নেই, যাকে কেউ সাথ দেয় না, তাকে আমি সাথ দিই। কেউ তোমাকে পছন্দ করুক বা না করুক, তুমি নিজের পরমাত্মার অনেক প্রিয় বাচ্চা, তুমি আমার অনেক প্রিয় বাচ্চা, আর এটাই তোমার জন্য যথেষ্ট। নিজে নিজেকে মজবুত রাখো আর আমার উপর ভরসা রাখো। যদি আমি তোমাকে দুঃখ দিয়েছি তো আমিই তোমাকে সুখ দেব। যদি আমার জন্য তোমার জীবনে কোনো হায়রান এসেছে তো তোমার দুঃখকে আমি এই সুখে পরিবর্তন করব। তোমার আঘাতে আমি এই মলম লাগিয়ে দেব। চিন্তা করো না, তোমার সাঁই সবসময় তোমার সাথে আছে। আমি ভালোভাবে জানি তোমার ভালো কর্মকে। তোমার যে ইচ্ছা এতদিন থেকে পূরণ হচ্ছিল না, তা এখন পূরণ হওয়ার সময় এসে গেছে। তার জন্য তোমাকে প্রতিদিন সাঁই সচ্চরিত্র পড়তে হবে। আর বাচ্চা, তোমার যতটাই সুনাম করি না কেন তা কম হয়ে যাবে। তোমার দ্বারা এক একটি কর্মের জন্য আমার গর্ব হয়। যখন তুমি নিজের কর্মের মাধ্যমে আমার বলা রাস্তায় চলো তো আমি অনেক খুশি হয়ে যাই। এটাই তোমার পরিষ্কার হৃদয়, তোমার ভেতরে লুকিয়ে থাকা সৎ ভাবনা। কেউ বুঝুক বা না বুঝুক, আমি অবশ্যই বুঝতে পারি। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। আমার স্মরণে এসে খালি হাতে ফিরে গেছে এমন যদি কেউ থাকে জানাও আমাকে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।